এখানে তো আজকে ধরুন যে বৃষ্টি হচ্ছিলো, খানিকটু আগে বৃষ্টি হচ্ছিলো, তো বৃষ্টির সময়তে একটা আওয়াজ হলো। আওয়াজ হলো, আমরা মনে হচ্ছে বাস টাস পড়লো। তো ইতিমধ্যে শুনছি নাকি যে বোমার আওয়াজ। এখানে তো আমাদের এই যে কায়ম এমনি সাধারণ ছেলে, এমনি ও তো কোনো কেউ বলতে পারবে না মাস্টার কি কি, ওর বাড়িতে কোনো সমস্যা অর নাই, কিন্তু এখন ও একটু পার্টিতে ঘোরাঘুরি করে, এই হিসাবে বিরোধী লোক এসে বোমা টোমা মেরে গেল কি কে রেখে গেল, এই হিসাবে হয়তো বম ফেটতেও পারে, এরকম হতে পারে।
কোন পার্টি করে যার বাড়িতে বোমা
ওই তৃণমূল পার্টি, তৃণমূল পার্টির কর্মী মানে হিসাবে তৃণমূল পার্টিতে খাটাখাটি করে, তৃণমূল পার্টির কোনো নেতা ফেতা না।
হলো? তাহলে বোমের আঘাতেই এটা হয়েছে।
এটা বোমের আঘাতই হয়েছে। বাড়িতে ওর বাবা মারা গেল কদিন হলো, এবার ওই টেনশনে ওরা আছে। এখন সেই হিসাবে বাড়িতে কেমন হয়, সেই হিসাবে বিরোধী কোনো হয়তো পার্টি এসে বমটা মেরে গেল কি না, এবং সেটা আমরা তখন পর্যন্ত বুঝতে পারিনি।
কিন্তু এই স্থানীয়ভাবে দেখতে পাওয়া গেল যে বাড়িতে তালা মেরে পালিয়ে গিয়েছে নাকি ওরা।
হ্যাঁ, বাড়িতে তালা মারা আছে, বাড়িতে তো কেউ নেই। বাড়িতে তো বাড়িতে অশান্তি, মানে আমার মা
তাহলে যখন বিস্ফোরণ ঘটে তখন বাড়িতে কেউ ছিল না?
বাড়িতে কেউ ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি মনে করছেন কারা রাখতে পারে বা কিভাবে ফাটলো?
আমার তো মনে বলছে যে ও বম হয়তো কোনো ওর মানে হয়তো কোনো শত্রু যদি থাকে তারা হয়তো রেখে গেছে, কিংবা ওরা হয়তো সেই পানির সময়তে এসে ঝুড়ে গেছে।